আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি প্রবাসী ফারুক মালয়েশিয়া থেকে। আমি তোমাকে ভালোবাসি, তুমি অনেক সুন্দর। Saya cinta kamu, kamu banyak cantik। আমি তোমাকে ভালোবাসি, saya cinta kamu, saya cinta kamu, kamu banyak cantik, মানে তুমি খুবই সুন্দর। দেখুন, আমি প্রবাসী ফারুক মালয়েশিয়া থেকে। যারা মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা নিয়মিত এরকম ভিডিও পেয়ে থাকবেন। তো ভাষা শিখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তারপরের বাক্যটি বলছে, আপনি আমাকে অনুমতি দিন আমি চলে যাই। আপনি আমাকে বলুন, ধরেন বসের সাথে কথা বলছেন, বস কথা কথা বলছে যে অনেক কথা হয়ে গেছে বসের সাথে, অনেকক্ষণ আপনার গল্প করা হয়ে গেছে। এবার বসকে আপনি বলছেন যে বস, যেমন আমরা বলিনি যে কি আমি কি যাব, আমি কি চলে যাব, এই সেক্ষেত্রে বলতে পারেন যে বস আপনি আমাকে অনুমতি দিন আমি যাই। আওয়াক, আপনি আমাকে অনুমতি দিন আমি যাই। আওয়াক বাগি সায়া ইজিন সায়া পেরগি, আওয়াক বাগি সায়া ইজিন সায়া পেরগি, মানে আপনি আমাকে অনুমতি দিন আমি যাই। দেখুন, আমি যে শব্দগুলো আপনাদেরকে দিচ্ছি, আপনি এই শব্দগুলো যে শুধু এই ক্ষেত্রে ব্যবহার করবেন সেরকম কিন্তু না। আপনি আপনার মতো করে যেরকম যে বাক্য লাগবে সেই বাক্যের সাথে আপনি ব্যবহার করবেন। আমি জাস্ট আপনাদেরকে উদাহরণস্বরূপ এই বাক্যগুলো দিয়েছি, ঠিক আছে? যে সাইয়া আকান, হ্যাঁ আপনি অনুমতি দিলে আমি যাই, ঠিক আছে? তো পরবর্তী বাক্যটি বলছে, আপনি অনুমতি দিলে আমি করব। আপনি অনুমতি দিলে আমি করব। Saya akan buat awak bagi izin। Saya akan buat, saya akan buat awak bagi izin, মানে আপনি অনুমতি দিলে আমি করব। আপনি অনুমতি দিলে, saya akan buat আমি করব, আওয়াক বাগি ইজিন আপনি অনুমতি দিলে আমি করব। অনুমতি না দিলে তো আর করা যায় না একটা জিনিস, তাই না? বস বা যেই হোক অনুমতি দিলে তারপরেই করা যায়। কি বুঝতে পারছেন আমার কথা? তো আমার পরবর্তী বাক্যটি বলছে, আমি অনুমতি দেইনি, তুমি কেন করলা? আমি তোমাকে করতে তো বলিনি, তারপরে তুমি কেন করলা? Saya tak bagi izin awak kenapa buat। Saya tak bagi izin awak kenapa buat। এই আমি তো তোমাকে বলিনি এটা করতে, আমি তো তোমাকে অনুমতি দিইনি, তারপরে তুমি কেন করলা? কেন তুমি আমাকে না জিজ্ঞেস করে করেছো? কেন করেছো? এটা তুমি অন্যায় করেছো। Saya tak bagi izin awak kenapa buat। আমি তোমাকে অনুমতি দিইনি, তারপরেও কেন তুমি কেন করেছো? তাহলে কি বুঝতে পারছেন? ভিডিওটি পুরোপুরি দেখবেন, অনেকগুলো দরকারি দৈনন্দিন প্রতিনিয়ত যে দরকারি ভাষাগুলো আছে এগুলো সম্পর্কে শিখতে পারবেন। পুরোপুরি দেখবেন, টানবেন না। যদি ভালো লাগে তাহলে আপনার কাওয়ান কাওয়ানকে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন।
তোমার কাজ আমার পছন্দ হয়েছে। Kerja awak sudah saya sudah suka অথবা saya suka। Kerja awak saya suka মানে তোমার কাজ আমার পছন্দ হয়েছে। Kerja awak মানে তোমার কাজ, saya suka, saya suka বলতে আমার পছন্দ বা আমি পছন্দ হয়েছে। হুম, kerja awak saya suka, তোমার কাজ আমার পছন্দ হয়েছে। অনেক সময় বসরা বলে না, বাহ bagus bagus bagus, awak baguslah, মানে তুমি খুব পারো বা তুমি খুব বোঝো এটা, ঠিক আছে। Awak baguslah, তোমার কাজ আমার খুব পছন্দ হয়েছে। Awak kerja saya suka মানে তোমার কাজ আমার পছন্দ হয়েছে। এরকম ভাবে কিন্তু বস আপনাকে বলে থাকে, ঠিক আছে। বস আপনাকে কিন্তু এরকম ভাবে বলে। তুমি এভাবেই কাজ করবে, তুমি এভাবেই কাজ করবে, তোমার কাজ আমার পছন্দ হয়েছে, তুমি এভাবেই কাজ চালিয়ে যাও, তোমার কাজ আমার খুব পছন্দ হয়েছে, তুমি এভাবেই কাজ করবে। Awak akan buat kerja macam ini, awak akan buat kerja macam ini মানে তুমি এভাবেই কাজ করবে। Awak akan buat kerja macam ini, তুমি এভাবেই কাজ করবে, তোমার কাজ আমার পছন্দ হয়েছে, আর তুমি এভাবেই করলে কাজটা তোমার খুব সুন্দর হচ্ছে, তুমি কাজটা বেশ খুব সুন্দর করে বোঝো, তুমি এভাবেই কাজ করবে। এইভাবে কিন্তু আপনাকে বস বলতে পারে, ঠিক আছে। এগুলো কিন্তু বুঝে শুনে আপনি উত্তর দেবেন। তখন আপনি বসকে বলবেন যে বস terima kasih, terima kasih, হ্যাঁ terima kasih। তো তখন বসকে আপনি একটা সান্ত্বনা হিসাবে কথা বলতে পারেন যে ইনশাআল্লাহ বস দোয়া করবেন, ইনশাআল্লাহ বস berdoa untuk saya, ইনশাআল্লাহ বস দোয়া করবেন, ইনশাআল্লাহ বস berdoa untuk saya, ইনশাআল্লাহ বস berdoa untuk saya মানে berdoa বলতে দোয়া করা বোঝানো হচ্ছে, হ্যাঁ berdoa বলতে দোয়া করা বোঝানো হচ্ছে, ইনশাআল্লাহ বলতে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বস berdoa মানে দোয়া করবেন, untuk saya আমার জন্য, ইনশাআল্লাহ বস দোয়া করবেন আমার জন্য। এভাবে কিন্তু বসের সাথে কুশল বিনিময়গুলো যদি আপনি করেন, দেখবেন বস আপনার প্রতি খুব খুশি হবে এবং আপনার প্রতি বস কিন্তু খুবই পরিমাণে মানে একটা বিশ্বাস তৈরি হবে, ঠিক আছে, বিশ্বাস তৈরি হবে। আমি সততার সাথে কাজ করি। Saya buat kerja dengan jujur, আমি সততার সাথে কাজ করি। Saya buat kerja আমি কাজ করি, dengan jujur সাথে, dengan বলতে সাথে, আর jujur, jujur বলতে সততা অথবা সৎ বোঝানো হয়, jujur বলতে সততা অথবা সৎ বোঝানো হয়। Saya buat kerja আমি কাজ করি, dengan jujur, Dengan jujur মানে সততার সাথে, আমি কাজ করি সততার সাথে। Saya buat kerja dengan jujur. Hello. তো আমি আমার সততার সাথে আমি কাজ করি, আমি কোনো চুরি করি না, আমি কোনো মিথ্যা বলি না। এটা আমার পরিবারের শিক্ষা বস, এটা আমার পরিবারের শিক্ষা। আমি আমি কখনো কারোর সাথে কোনো মানে দ্বন্দ্বাদ্বন্দ্বিতে যায় না, ঝগড়া ফ্যাসাদে যায় না। আমি অনেক ভালো ছেলে, আমি সততার সাথে কাজ করি। হ্যাঁ, আমি সততার সাথে কাজ করি এবং আমার এটা পরিবারের শিক্ষা, আমার এটা পরিবারের শিক্ষা যে আমি এটা সততার সাথে কাজ করি। হ্যাঁ, এটা আমার পরিবারের শিক্ষা। Ini ajarkan keluarga saya, ini ajaran, ini ajaran keluarga saya. এটা আমার পরিবারের শিক্ষা যে আমি সততার সাথে কাজ করি, আমি মিথ্যা বলি না, আমি কাজে অলসতা করি না এবং আমি সুন্দরভাবে কাজ করি। আমি কোনো সময় কাজে কোনো সমস্যা করি না। এটা আমার পারিবারিক শিক্ষা। আমি হালাল উপার্জন করি, আমি কোনো সময় কাজে কোনো ঝামেলা করি না, কোনো সময় আমি এক টাকা কোনো চুরি করি না, কোনো সময় আমি কোনো টাকা পয়সায় হাত দিই না, কোনো বারাং পাতেও আমি চুরি করি না। আমি সবসময় হালাল উপার্জনে বিশ্বাস করি, আমি হালাল উপার্জন করি। Saya mau pendapatan halal, saya mau pendapatan halal মানে আমি সবসময় হালাল উপার্জন করি। Saya mau pendapatan halal, saya mau pendapatan halal মানে আমি সবসময় হালাল উপার্জন করি এবং হালাল উপার্জনে বিশ্বাস করি, হালাল উপার্জনে রুজি বরকত বেশি, আমি সবসময় হালাল উপার্জন করি।